আমার ভাই জমি বেচেছে, তাই ওই জমি, সেই জমিতে ভাড়া থাকে।
কর্তব্য শেষে ফেসবুকে বাই বাই স্ট্যাটাস দিয়ে গলায় গামছা পেঁচিয়ে অনুপম কুমার ঘোষ নামের এক পুলিশ সদস্য আ'ত্ম'হ'ত্যা করেছে। নিহত পুলিশ সদস্য অনুপম কুমার ঘোষ বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার দুর্গাপুর গ্রামের আশিস কুমার ঘোষের ছেলে। তিনি সাতক্ষীরা পুলিশ লাইনে কর্মরত ছিলেন। নিহতের স্ত্রী দীপারানী রায় জানান, শনিবার দিবাগত রাত 2:15টার দিকে পুলিশ লাইনের ম্যাগাজিন ডিউটি শেষে বাসায় ফিরে তার স্বামী অনুপম। পুলিশ কর্মকর্তা সাখাওয়াতের সাথে সে একই সাথে ডিউটি করে। রাতে এসে ভাত খেয়ে সে পাশের ঘরে যায়, সিগারেট খেয়ে দরজা দেয়। কিছুক্ষণ পর তাকে ডাকাডাকি করলে কোনো শব্দ না পেয়ে ওই পুলিশ কর্মকর্তাকে অবহিত করেন স্ত্রী। পুলিশের উপপরিদর্শক সাখাওয়াত হোসেন এসে দরজা খুলে সিলিং ফ্যান থেকে ঝুলন্ত অবস্থায় অনুপমকে উদ্ধার করে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামিনুল হক সিপাহী অনুপম কুমার ঘোষের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।
আপনাকে কি জানায়নি কখনো? মানে এটা পুলিশের থেকে আমরা পেয়েছি গোয়েন্দা সূত্রে যে এটা আপনার স্ত্রী, তার স্ত্রী বলছেন যে উনি ঋণ ছিলেন।
বাসা নিয়ে থাকে তো।
আপনাদের বাড়িটা কোথায়? বাগেরহাট চিতলমারী থানা?
চিতলমারী থানা।
আচ্ছা।
চিতলমারীতে 1.5 বছর এসে কচুয়া থানায় চলে এসেছে।
আচ্ছা, তো এখন এই যে সংবাদটা শুনলেন কখন আপনি?
3:30।
3:30টার দিকে। আপনার।